আপনি কি কখনো জীবন নিয়ে হতাশ হয়েছেন? মনে হয়েছে আপনার কষ্ট কেউ দেখছে না? আজকের গল্পটি শুধু আপনার জন্য। আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম একবার এক দরিদ্র কাঠুরিয়াকে দেখলেন। কাঠুরিয়া দিনে মাত্র তিনটি রুটি কেনার মতো কাঠ বিক্রি করত। মুসা আলাইহিসসালাম আল্লাহর কাছে জানতে চাইলেন, হে আল্লাহ, এই মানুষটির কষ্টের সীমা কবে শেষ হবে? সে কি কখনো ধনী হবে না? আল্লাহ তাআলা জবাব দিলেন, মুসা, তার জন্য দুনিয়ার রিজিক এ তিনটি রুটিই লেখা আছে। মুসা আলাইহিসসালাম বিষয়টি কাঠুরিয়াকে জানালেন। হতাশ কাঠুরিয়া ভাবল, যেহেতু রিজিক বাড়বে না, তাই সে আরও বেশি করে কাঠ কাটতে শুরু করলো। আশ্চর্য, সেদিন সে তার কঠোর পরিশ্রমের ফলস্বরূপ পাঁচটি রুটি পেল। অবাক হয়ে মুসা আলাইহিসসালাম আবার আল্লাহকে জিজ্ঞেস করলেন, আল্লাহ, আপনি বলেছিলেন তিনটি রুটি, কিন্তু সে পাঁচটি রুটি পেল। আল্লাহ বললেন, মুসা, তোমার মাধ্যমে যখন আমি তাকে খবর পাঠালাম তখন সে আমার নির্ধারিত তাকদির মেনে নিল। তার এই সবর এবং কর্মঠ হওয়ার কারণে আমি তার রিজিক আমার বিশেষ ভাণ্ডার থেকে বাড়িয়ে দিয়েছি। আপনার রিজিক নির্ধারিত হলেও সবর অথবা ধৈর্য এবং নেক আমলের মাধ্যমে আল্লাহ আপনার জীবনকে আরও সুন্দর করে দিতে পারেন। হতাশ না হয়ে চেষ্টা করুন। যদি গল্পটি আপনার ভালো লেগে থাকে তবে ভিডিওটি শেয়ার করে অন্যদের অনুপ্রাণিত করুন এবং এমন আরও ইসলামিক কাহিনীর জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।